আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো থাকবে হচ্ছে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, তাই না? ফ্ল্যাট একটা ডিসকাউন্ট, যেখানে গঙ্গা বুটিক থাকবে, আরো অনেক সুন্দর সুন্দর বুটিকের ড্রেস আছে। তো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া?
ফার্স্ট অফ অল এটা দেখাবো, এটা হচ্ছে আপনার ছয়শো, হ্যাঁ চন্ডি, চন্ডিটা,
গঙ্গাটা, গঙ্গা বুটিক। গঙ্গা বুটিকের হচ্ছে চুন্ডিটা, হ্যাঁ, এটা গলায় কাজ করা আছে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, গলায় কাজ করা, আর পুরোটাই হচ্ছে চুনরি প্রিন্ট করা।
চন্ডিটা, জি।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা।
এটা ব্যাক সাইডটা দেখা দিই একটু।
এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিই। এটা জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় না। আচ্ছা, আমরা আজকে এগুলোর কালার দেখিয়ে দিব, ছবির জন্য ভাইয়ের সাথে নক করলে ভাইরা ছবি দিয়ে দিবে, ঠিক আছে? বাট একই হবে, জাস্ট কালারটা শুধু একটু চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে এগুলো, ছয়শো পঞ্চাশ। কালার দেখাই, এটা ম্যাজেন্ডা কালার, এটা টরে ব্লু কালার থাকছে, তারপরে থাকবে ব্ল্যাক কালার, আর একটা কালার থাকবে হচ্ছে রেড কালার।
রেড কালার,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নেক্সটে চলে যাব। নেক্সট ভাই, এটা কি, এটাও কি ছয়শো পঞ্চাশ আজকে?
না না, এটা হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা।
আচ্ছা, এটা ছয়শো নব্বই। আচ্ছা, এটা একটু পরে দেখে এটা।
জি, সব ছয়শো নব্বই এখন।
আচ্ছা, এটা একটু দেখান তাহলে, এটা ছয়শো নব্বইতে, এটা দেখাই, খুলে দেখান, একটা সমস্যা নেই।
জি, সব ছয়শো নব্বই।
ম্যাজেন্ডাটা আমরা দেখাই, এটা প্যানেলের কাজ, অল ওভার ড্রেসের কাজ, তাই না?
জি,
সো এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, আর হাতার কাপড়টা আলাদা আছে, দেখেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে প্রিন্ট করা থাকবে। এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। ছয়শো নব্বই। কালার দেখাচ্ছি আমরা, এটা এটার কালার হবে দেখেন আপনার পছন্দের মাস্টার্ড কালার, পেস্ট কালার, শুধু ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ, হ্যাঁ, বাদ বাকি হচ্ছে বেস কালার তো একই থাকবে।
জি, নব্বই টাকা,
ছয়শো নব্বই টাকা। নেক্সটটাই চলে যাই, ছয়শো নব্বই। ভাই এটার এই কালারটা দেখাই, চকলেট কালার। এটার কালার হবে টোটাল চারটা, ঠিক আছে?
চারটা।
ড্রেসটা খুবই সুন্দর, ধামাকাদার অফার চলছে আজকে। এই অফার মিস করলে লস কিন্তু আপনাদের, সো কোনোভাবে মিস করা যাবে না। দেখেন এটার গলায় কাজ থাকছে, কাপড়টা খুবই কোয়ালিটিফুল কটন কাপড়, হাতার কাপড় আলাদা। এটার সালোয়ার আমরা দেখাবো। এটা প্রত্যেকটা ড্রেসের গলায় মাস্টার্ড কাজ থাকবে, সাইডের কালারটা শুধু চেঞ্জ, সালোয়ার এক কালার, আর ওড়নাটা বিশাল বড়। দামটা সেম না, ছয়শো নব্বই।
জি, ছয়শো নব্বই টাকা,
ওড়নাটা কিন্তু অনেক বড়, দাম থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে? এই যে ব্ল্যাক, প্রত্যেকটা কিন্তু আবার দেখে এই যে এটা হচ্ছে রেড, আর একটা কালার থাকবে হচ্ছে ম্যাজেন্ডা। দাম পড়বে ছয়শো নব্বই টাকা।
নব্বই।
নেক্সটে চলে যাই, নেক্সট আরো তিনটে ডিজাইন আছে। এটার হচ্ছে টরি ব্লু কালারটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর। এটা লাহোরি প্রিন্ট, আগেটাও লাহোরি প্রিন্ট ছিল। লাহোরি প্রিন্টে আগে আমরা মিরর দেখেছি, বাট ভাইয়ারা কিন্তু বুটিক্সটা দিচ্ছে আপনাদেরকে একদম অফার প্রাইসে। যারা মিররের বাইরে চান তারা এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জামাটা, মাঝখানটা খুব সুন্দর করে একটা পিটানো কাজ করা, হাতার কাপড় ব্যাক সাইড সম্পূর্ণ কটনে থাকবে, একই কাপড়। সালোয়ার দেখিয়ে দিচ্ছি ভাই, এটা জামা, সালোয়ারটা এক কালারে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই।
এই যে ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এটার কালার দেখাবো, এটা টরে ব্লু কালার, এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা থাকছে হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন, আর একটা কালার থাকবে হচ্ছে আপনাদের ব্ল্যাক কালারটা, প্রায় ছয়শো নব্বই টাকা থাকছে।
মেজেন্ডা কালার আছে, নব্বই টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এই যে মাশালের, এটা একটু দেখাই, এটার ভাই ফিরোজা কালারটা দেখাই, মাশাল ইন্সপায়ার্ড ডিজাইন আর কি।
এটা হচ্ছে মাশালের
সো এটা হচ্ছে আপনার জামাটা কটনের মধ্যে, খুবই সুন্দর প্রিন্ট করা, দামানের পোর্শনে খুব চমৎকার করে একটা কাজ করা আছে। হাতার কাপড়টা আলাদা, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে কটনের মধ্যে, তাই না? এটার দাম কত পড়বে ভাইয়া?
কটনের মধ্যে, এটা ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বইতে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন ব্রাউন, তারপরে হালকা বেগুনি, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়ছে মাত্র ছয়শো নব্বই।
এটার মধ্যে নব্বই টাকা, দুইটা কালার।
লাস্ট যেটা রয়েছে দুইটা কালার, মাস্টারটাই খুলে দেখাই,
এটাও ছয়শো নব্বই,
এটাও ছয়শো নব্বই টাকার অফারে চলছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। প্রাইস মাত্র ছয়শো নব্বই। ভালো লাগবে যার দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করলে কিন্তু লস আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে। দাম পড়বে হচ্ছে ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার কালার দেখাবো, মাস্টার্ড কালার, আরেকটা আছে ম্যাজেন্ডা কালার। দাম পড়বে মাত্র ছয়শো নব্বই।
নব্বই।
নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, সিস্টেম ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।